বন্ধুরা গুড মর্নিং। আজকে আমিও আবার ওলকপি তুলতে এসে গেছি। এই দেখো, কোন এখানটা একটা আছে, এখানটা একটা আছে, আর এখানটা একটা, এইবারেও আছে। অনেকগুলো বড় বড় ওলকপি এগুলো। কিছু জল পড়ে গেছে। দেখুন কম কম কি টমেটো হয়েছে, এরকম ফুলও হয়েছে এখানটায়। আজকে খুব ঠান্ডা পড়েছে। এবার আকাশের দিকে দেখাও একবার। দেখুন বন্ধুরা কত কুয়াশা হয়েছে আজকে। যে তুলছি, এই তুলবো? হ্যাঁ কাটবো, ঠিক আছে কাটছি। এই দেখুন বন্ধুরা, কত কষ্টের পরে উঠলো এটা। এরকম পাতা।
দেখো।
দেখো বন্ধুরা, এটা রাখলাম। এটার মধ্যে আরেকটা গড়িয়েছে মনে হয়। দেখুন আরেকটা। দেখুন বন্ধুরা, আরো কতগুলো ওলকপি। চলো চলো। দেখো বন্ধুরা। হ্যাঁ।